হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. অনেকদিন আপনাদের গুড মর্নিং বলা হয়নি, তো সকাল সকাল এখন ওই নটা দশের মতো বাজে, তো সিয়াকে সুইমিংয়ে নিয়ে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের গুড মর্নিং জানাই। আর এতবেলা একদম নিস্তব্ধ, আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে রয়েছে।
আমি দেখেছি এক ছোট ডগি প্রচুর ফাস্ট করে ছুটছিল, টাইপ অফ ওই that kind of.
হুম।
Baba, I will touch you.
এই গাছগুলো দেখুন পুরো পার্পেল ফুলে ভর্তি হয়ে গিয়েছে। আমি অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম পাইভার্স পার্ক বলে, সেই পার্কটায় বোধহয় ভরে গিয়েছে। একদিন যাব এখন আপনাদের দেখাতে।
ও ও বন্ধ হচ্ছে, বন্ধ নেই, বন্ধ নেই, বন্ধ নেই, আরে বন্ধ নেই।
আজকে আবার আমরা ঠিক টাইমেই চলে এসেছি, নাহলে অন্যান্য দিন কি হয় শুরু হয়ে যায় তারপরে। এর আগেও একটা ব্যাচ উঠে গিয়েছে, কিন্তু পাঁচ মিনিট করে মাঝখানে গ্যাপ থাকে, সেই জন্য এই সময়টা কি একদম খালি রয়েছে। আর আমাকে আর ভেতর যেতে দেয় না। আর যা যেহেতু সিয়ার ন বছর হয়ে গিয়েছে, বলেই দিয়েছে যে ওকে নিজেকেই সব কিছু করতে হবে। আগেও আমি যেতাম, নিজেই করতো, তবে একটু আধটু হেল্প করে দিতাম, যেহেতু সুইমিং ড্রেসটা পরাটা একটু ডিফিকাল্ট। তো এখন দেখি নিজে নিজেই করে ফেলে। ওই যে জলে নেমেছে, ওই যে ডুব দিচ্ছে না সিয়া, ওটা একদম প্রথমটা দু তিনবার এদিক ওদিক করে ওদেরকে ওই ডলফিনের মতো ডুব দিতে বলে। তারপরে এখানে যা যা করানো হয় পরপরগুলো করে থাকে। আর সিয়ার আবার টাইমটা চেঞ্জ করানোর জন্য এই যে ব্যাচটাতে রয়েছে, সিয়া আবার একদম পুরানো, মানে সিয়ার প্রায় এই জুলাই হলে দু বছর হয়ে যাবে। আর এরা সব নতুন এসেছে, এরা আবার সেরকমভাবে পারে না। তো সিয়া সেই জন্য খুশিতে আগে হওয়ার জন্য প্রতিদিন আগে আসার চেষ্টা করে। আর এইদিকে হচ্ছে একদম ছোট বাচ্চা, মানে ওই ছ মাসের বাচ্চা, ছ মাস থেকে শুরু হয় এই দিকটা। এই যে ছোটো ছোটোগুলো দেখাতে পাচ্ছি না ভালো করে, এই দিকটা। আর এদিকে বসার জায়গা রয়েছে, একদম যেগুলো ছ মাসের বাচ্চা ওদের জন্য সময় ওই পঁচিশ মিনিটের মতো। এর মধ্যেও ট্রেনার থাকে, সবার মধ্যেই ট্রেনার থাকে। সিয়াদের ট্রেনারটা ওপরেই থাকে। একদম ছোট ছোট বাচ্চাদের যারা চার বছর তিন বছর তাদের জন্য উল্টো দিকে রয়েছে, তাদের জন্য জলেই নিচে নামে মানে ট্রেনাররা। আর এইদিকে এই ছোট বাচ্চাদের পাশেও কিছু বাচ্চা রয়েছে, ওদের ট্রেনাররাও নিচে জলে নামে। কিন্তু সিয়ারা যেহেতু বড় হয়ে গিয়েছে ওদের আর লাগে না, ওপর থেকেই দেখায় ওদেরকে। তিন বছরের বাচ্চা থেকে একদম বড়দের পর্যন্ত সবার চল্লিশ মিনিট। কিন্তু শুধু যারা একদম বয়স্ক, যারা এক্সারসাইজের জন্য করে তাদের জন্য বোধহয় তিরিশ মিনিট, যতদূর জানি আর কি। আর এই যে এই দিকটায় সিয়া যখন আগে করেছিল এই দিকটায় করতো। তো চলুন, সিয়াদেরও শেষ হয়ে গিয়েছে, ও সেদিক দিয়ে সব ড্রেস ট্রেস চেঞ্জ করে স্নান করে আসবে, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাই।
বাড়ি এসে বিরিয়ানির জন্য আমি চাল ভিজিয়ে রেখেছি কুড়ি মিনিটের জন্য, ওই চিনি আর লবণ দিয়ে। আর আজকে আবার এখানে মানে মাদার্স ডে, সেই জন্য শিয়ার আবদার আজকে বিরিয়ানি করতে হবে, সেই জন্য আমি বিরিয়ানির জন্য চালটা ভিজিয়ে রেখেছি আর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ওই যে বেরেস্তা, বেরেস্তার আবার একটা স্টোরি রয়েছে। আমি যখন বিরিয়ানি বানাতে জানতাম না, আমি এখানে ম্যাক্সিমাম রান্না আমি এখানেই এসে শিখেছি, নিজে নিজেই শেখা বলতে পারেন। তো শিখেছি, তখন না এই বেরেস্তা জিনিসটা আমি জানতাম না। দোকানে যখন বিরিয়ানি খেতাম খেয়ে নিতাম, কোনটা কী অত বুঝতাম না। তো বেরেস্তাটা কি আমার হাজব্যান্ডকে যখন বললাম, তো উনিও বললেন আমি তো জানি না, খাই তবে জানি না। তো তারপরে অনেক সার্চ টার্চ করে যে বেরেস্তা কী, তারপরে বুঝলাম যে পেঁয়াজটাকে এইভাবে লাল করে ভেজে এটার নামই বেরেস্তা। তো সেটা নিয়ে আবার অনেক হাসাহাসিও হয়েছিল আমাকে নিয়ে যে বেরেস্তা আমি জানি না। বিরিয়ানির জন্য আমি চালটাকে বয়েল করার জন্য তেজপাতা, এলাচ আর গোটা জিরে আর একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর একটু লবণ আর চিনি দিয়ে তো ওটা ভেজানোই ছিল। আজকে আমি হায়দ্রাবাদি স্টাইলে বিরিয়ানিটা বানাবো, ওই দম বিরিয়ানি আর কি। আর চিকেনটা ম্যারিনেটের জন্য পরিমাণ মতো লবণ, গোটা গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে বিরিয়ানি মশলা, আর হচ্ছে মেন হচ্ছে গিয়ে ওই যে পেঁয়াজগুলো ভাজা, মানে বেরেস্তা আর কি, আর তার সাথে ধনে পাতা। তো আমার কাছে পুদিনা পাতাটা ছিল না, সেই জন্য আমি পুদিনা পাতাটা দিচ্ছি না, আপনারা কিন্তু পুদিনা পাতা দেবেন। আর তার সাথে হচ্ছে গিয়ে টক দই, মানে ওই যে প্লেন যেই দইটা সেটা, এটাকে একদম ভালো করে কিন্তু মাখিয়ে ওই ঘন্টা দুয়েকের মতো রাখতে হবে। আর এদিকে ভাতটা জাস্ট ফুটে গেছিলো বলে সেই জন্য ভাবলাম ওটা ছেড়ে দিয়ে এটাকে আমি আগে ছেঁকে নিই, নাহলে ভাত আবার বেশি ফুটে গেলে হবে না। জাস্ট একটা ফুট দিয়েছে, যেহেতু চালটা ভেজানো ছিল, চালটা ভিজিয়ে রাখলে কী হয় ভাতগুলো না ভেঙে ভেঙে যায় না, সেই জন্য আমি ভিজিয়ে রাখি। এদিকে ওই যে মোটামুটি মাখানো হয়েছিল, যেটাতে পেঁয়াজ ভেজেছিলাম, তার কিছুটা তেল আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এটাকে কিন্তু একদম ভালো করে মাখিয়ে রাখতে হবে। আমার কাছে সময় নেই, সেই জন্য ওই তিরিশ মিনিটের মধ্যে দিচ্ছি আর কি, মাখিয়ে রাখছি। তিরিশ মিনিটের মতো হয়ে গেছিলো, সেই জন্য চিকেনগুলোকে আমি প্যানে দিয়ে দিচ্ছি। আর যেভাবেই বিরিয়ানি নর্মাল বিরিয়ানি হয় সবই প্রায় একই রকম, সবটা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি ভাত দিয়ে দেবো। আর হ্যাঁ, কিছু কলকাতা স্টাইল বলতে কলকাতা বিরিয়ানিতে আমরা আলু দিই, ডিম দিই, তবে এটার মধ্যেও আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আমার আবার মেয়ের খুব আলু পছন্দ, আমি ওই বেবি যে পোটাটোগুলো তারই কিছু একটু বড় বড় সেইগুলোই দিচ্ছি। আর ভাতটা দিয়ে দিলাম, লঙ্কা আর হচ্ছে বেরেস্তা, তার সাথে একটু ধনে পাতা দেবো। আর হচ্ছে আমরা যেহেতু বাঙালি, আর আমরা একটু মিষ্টি, একটু লবণ আর চিনি দিচ্ছি, যেহেতু আমরা দিয়েই থাকি সেই জন্য দিচ্ছি। আপনারা চাইলে দেবেন, নাও দিতে পারেন। একইভাবে দুবার দিয়ে দিচ্ছি। আর একটু পরিমাণ মতো একটু ঘিও দেবো, ঘিটা দিলে বেশ আরও ভালো লাগে আর কি, সেই জন্য আমি একটু ঘিও দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আমি বিরিয়ানি বানানোর সময় সবসময় করে থাকি, এই যে দুধটা নিলাম এটার মধ্যে একটু হলুদ মিশিয়ে নিয়েছি। অনেকে ফুড কালার ব্যবহার করেন, অনেকে কেশর ব্যবহার করেন, তবে আমি একটু হলুদ মিশিয়ে নিলেই এইভাবে দিয়ে দিলে কালারটা কিন্তু বিরিয়ানির একদমই পারফেক্ট আসে। আর এটার কোনো কাজ নেই, ঢাকা দিয়ে ওই তিরিশ মিনিটের মতো রান্না হতে দেবো। এটাকে আমি এইদিকে করে দিই।
আমি বন্ধ করে দিই এটা।
হ্যাঁ হ্যাঁ করে দাও। তো বিরিয়ানির সাথে রায়তা তো বেশ ভালোই লাগে, সেই জন্য আমি দই, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে শসা, লবণ, চিনি আর তার সাথে একটু চাট মশলা দিয়ে দিয়েছি রায়তার জন্য। আর এটাও তিরিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালার এসেছে, একদম সুন্দর কালার এসে গিয়েছে। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, কারণ ঢেকে রাখলে তারপরে খুললে একটু বিরিয়ানিটা ঠিকঠাক হয়ে যায় সেদ্ধ। আর আমি একটু ডিম লঙ্কাগুলো একটু বেছে নিচ্ছি, নাহলে মেয়েটা আবার মুখে পড়লে প্রচুর চিৎকার করবে। রাইসগুলো দেখুন বাসমতি রাইস, তবে এখানকার না এখন বাসমতি রাইসগুলো একদম যেন খারাপ হয়ে গিয়েছে কোয়ালিটি। আর এটা দেখুন, এটাকে ট্রেও বলতে পারেন আর হচ্ছে গিয়ে মানে টেবিল ম্যাট বলতে পারেন। সিয়া আগের বারে মানে মাদার্স ডেতে আমার জন্য বানিয়েছিল স্কুল থেকে। ওপরে যে লেখা আছে পারাবেন্স মাই, মানে কংগ্রাচুলেশন মা, তারপরে আমিনা মাইয়ে লিন্দা এলিগ্যান্ট, মানে এরকম আর কি, my mom is beautiful elegant এরকম। তার সাথে ফ্লোরেস পাড়াতি মানে ফ্লাওয়ার ফর you, এরকম বিভিন্ন রকম এঁকেছে। তো সে বলল এটা নিয়েই তোমাকে খেতে হবে এর ওপরে প্লেট রেখে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মানে আমি না লঙ্কা আমি বেছে দিয়েছি না, ওর মুখে পড়বে
না না, সুন্দর হয়েছে, কিন্তু তুমি সব লঙ্কাগুলো আমাকে দিয়ে দিয়েছো।
হান্ড্রেড পার্সেন্ট
না। আমি বলছি যে, যে মামা আগের দিনগুলো যে বানিয়েছে সেই রকম না, এটা আরো বেশি ভালো, মানে
না, ভালো হয়েছে, ভালো হয়েছে,
এটা আরো বেশি ভালো।
ভালো হয়েছে। আরো সাদা রাইস দাও।
লাস্টে আমি তো আগে থেকে বলে দিলাম, লাস্ট টাইম থেকে আরো ইয়ামি হয়েছিল।
না এটা কি বলতো হায়দ্রাবাদি আর হচ্ছে আমাদের কলকাতার মিশ্রণ, মিশ্রণে বানানো,
আচ্ছা,
হায়দ্রাবাদ,
ভালো হয়েছে।
হায়দ্রাবাদের যে বিরিয়ানি হয় না।
ও হায়দ্রাবাদ।
হুম।
ও
এখন বাজে বিকেল তিনটের মতো, আর সিয়া আমাকে কি একটা কার্ড বানিয়েছে সেটাই দিয়েছে। প্রথমে খুলতে পারছিলাম না, দেখতে অনেকটা টাইয়ের মতো, কিন্তু দেখতে ওই চিঠির খামের মতো। তো সকাল থেকে গুজগুজ ফুসফুস করেছিল ওর পাপার কানে কানে। আর অন্যান্য দিন কি হয় স্পেশাল দিনগুলোতে চট করে আমাকে কার্ডটা ধরিয়ে দেয়। আজকে মনে হয় বানাতে ভুলে গেছিলো, সেই জন্যই সুইমিং করে এসে বানিয়েছে। তারপরে আমাকে এতবেলা একটু বসেছিল, দিয়েছে। আর আমিও এটা গিফটটা আসলে আজকের দিনের জন্য কিনিনি, তবে কেনা ছিল। তো ভাবলাম ও যখন সব সময় কিছু না কিছু কার্ড বানিয়ে দেয়, তো আজকে এই গিফটটা ওকে আজকের জন্যই দিয়ে দিই। আর এদিকে দেখুন পিলো টিলো নিয়ে একদম যাতাই অবস্থা। আর যা এই যে দিয়েছি সঙ্গে সঙ্গে বলছে খুলবো, আমি এক্ষুনি খুলতে পারি, এক্ষুনি খুলতে পারি, বললাম যে পরে খুলবে। তো এটাতে ব্লক রয়েছে, আর এই ব্লকগুলো বাচ্চাদের জন্য বেশ ভালো সময় কাটানোর জন্য, আর একদম একটু শান্তও থাকে এইগুলো বানানোর জন্য। তবে বলেছিলাম একটু পরে খুলতে, তো শুনলো না, এক্ষুনিই খুলে নিল। তবে বক্সের ওপরটাতেই ছবি দেওয়া ছিল যে রোবট বানানো যায় ব্লকগুলো দিয়ে। তবে শুধু রোবট নয়, আরও অন্যান্য এরোপ্লেন বানানো যায়, আরও অনেক কিছু। তবে একদম ছোট ছোট খুদে খুদে পার্টস রয়েছে, ওগুলো দিয়ে বানাতে হবে সব, মানে যা যা চায় ও।
এরকম পেস্ট করলাম।
হুম, তুমি পুরোটা বানাও, তারপরে দেখাবো, ঠিক আছে? এই ব্লকগুলো আবার বিভিন্ন ধরনের হয়, মানে বয়স অনুযায়ী তিন থেকে পাঁচ, পাঁচ থেকে নয় এরকম। সিয়ার যেমন এটা নিয়েছি মানে আট থেকে দশ বছরের জন্য, তো ওর বয়স অনুযায়ী ঠিকই রয়েছে। কি এবার কি এবার শেষ হয়ে গেছে রোবট তৈরি?
না না না, এখনো দেখো এটা অনেকটা হয়েছে,
এখনও বাকি? ও মা, এটা রোবট লাগছে,
এখনো শেষ হয়নি, এখনো হুইলস বাকি আছে। হুইলস হবে এখানটা, এগুলো এখানে হুইলস হবে।
আচ্ছা, ও তারপরে যাবে আর কি।
হ্যাঁ,
সব শেষে আবার সিয়ার পাপাও যোগ দিয়েছে সিয়ার সাথে। তবে পুরোটাই সিয়া বানিয়েছে, দুটো চাকা বোধহয় ওর পাপা লাগিয়ে দিয়েছে বলল। আর এটা দিয়ে ব্যাটারি দিয়ে চলে সেটা কিন্তু আমার জানা ছিল না। তো যখন দেখলাম কাছ থেকে এসে দেখলাম যে এটা চলছে, তখন বেশ ভালোই লাগলো।
যাচ্ছে।
ভালো হয়েছে বলো, কিন্তু বানিয়েছে তো অনেক ছোট ছোট পার্ট দিয়ে বানাতে হয়েছে।
আমার পারবো না, আমার।
নিচে যে সুইচ আছে, দুটো সুইচ, উপরে মোটর, নিচে মোটর।
বন্ধ করো, বন্ধ করো। এখন বাজে বিকেল ছটার মতো। তো সিয়ার পাপা আর সিয়া সেই রোবট নিয়েই খেলাখেলি করছে। তো আমি এদিকে চায়ের জন্য এসেছি, এসে দেখি কখন বৃষ্টি দিয়ে ভিজিয়ে চলে গিয়েছে। আর ভাগ্যিস জানালাগুলো সব লাগানো ছিল। আজকে সকাল থেকেই একটু মেঘমেঘ করেছিল, তো বৃষ্টি সেরকমভাবে হয়নি, এতবেলা একটু জোরেই হয়েছে। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আমার আবার যে সেই অনেক দিন আগে ঠান্ডাটা লেগেছিল, পুরোপুরি এখনও সারেনি, গলাটা কেমন করছে, তো আদা দিয়ে চা বসিয়েছি। তো চলুন আমরাও চা খেয়ে নিই। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটাও এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।